আঠাইশে নভেম্বর থেকে শুরু হচ্ছে লাইভ ভোটিং। এই লাইভ ভোট হওয়ার সময় খুব কম দেওয়া হবে, তাই সেদিন আমাদের সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে। ভোট ওপেন হওয়ার পর যত দ্রুত সম্ভব ভোটটা দিয়ে ফেলতে হবে। জিনকে ভোট দেওয়ার নিয়ম: এমনেট প্লাস অ্যাপ ওপেন করুন। লাইভ ভোট থেকে Visa fan choice of the year অপশনটি সিলেক্ট করুন। স্ক্রল করে জিনকে খুঁজে নিন, জিন নির্বাচন করুন, তারপর ভোট চাপুন। ব্যাস, আপনার ভোট সম্পন্ন। চলুন সবাই মিলে ভোটের মাঠ কাঁপিয়ে দিই। জিনের জন্য আমাদের প্রতিটি ভোটই বড় শক্তি। দেজ্যাং উঠুক জিনের হাতেই। সতর্ক বার্তা, এই ভোটে জেহোপও নমিনেশন থাকবে, কিন্তু তাকে কেউ ভোট দিবেন না। আমাদের ফ্যান্ডম জিনকে সিলেক্ট করেছেন, তাই সবাই জিনকেই ভোট দিবেন। এই একদিনের জন্য জেহোপের দিকে কেউ নজর দিবেন না প্লিজ। আপনার একটি ভুল দেজ্যাং হাতছাড়া হওয়ার কারণ হতে পারে। রেড কার্পেট এবং অ্যাওয়ার্ড শো এর টাইমিং বের হয়েছে, কিন্তু লাইভ ভোটিং কখন হবে?